বিসমিল্লাহির রহমানির রহিম। ফেসবুক এবং ইউটিউব চ্যানেল থেকে বলতাছি এবং আপনাদের সাথে আমি আছি, আমি আনিস। স্বাগতম এবং শুভেচ্ছা। আজকে কিছু মাল আছে, গতকালকে একটা ভিডিও দিছিলাম, আপনার ওই ভিডিওতে শুধু মালটা দেখাই দিছিলাম, কোনো কিছু বলছিলাম না, কোনো দাম বলছিলাম না এবং কোনো কিছু দেখাই দিইনি গিয়ে। আজকে আসছি আপনাদের মাঝে একটা ওই ভিডিওটাই নিয়ে, আর আপনার দুইটা 516 সেট নিয়ে আসছি এবং জেনারেটর নিয়ে আসছি। যার যেটি লাগুক আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের 64 জেলায় ক্রয় বিক্রয় করে থাকি এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে থাকি। আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগের ঠিকানা হলো জেলা জামালপুর, থানা সরিষাবাড়ি, শিমলা বাজার, গণময়দান রোড, চাম্পাকলি হলের সামনে আমার দোকান। যদি কোনো ভাই দূরে থেকে আসতে চান, আইসা মাল দেখে বাজায় তারপরে ক্রয় করে নিয়ে যাবেন। আমার যা কথা তা কাজে পাবেন। আমি আপনাদের মাঝে আসছি, শুধু আমার বেশি লাভের দরকার নেই, অল্প কিছু লাভ হলেই চলবে। আমি মাল ছেড়ে দেবো, কোনো মাল ধরে রাখি না, সামান্য কিছু লাভ রেখে আপনাদের মাঝে ছাইড়ে দেই। আমি আসছি শুধু আপনাদের মাঝে বিনোদন দেওয়ার জন্য এবং ব্যবসা আপনাদের মাঝে থাকার জন্য আসছি, আমোদ ফুর্তি করতে আসছি আমি। আমি ওই রকম লাভের আশা করি না, সামান্য সীমিত কিছু লাভ করে মাল ছেড়ে দেই। যার যেটি লাগুক আমাদের সাথে যোগাযোগ করবেন। আমার মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে এবং নাম্বারটা বলে দেবো, 01766000242। যদি কোনো ভাই মাল নিতে চান, আমার দোকানে আসবেন সরাসরি, আইসা তারপর মাল ক্রয় করে তারপর নিয়ে যাবেন, বাজায়া দেখে তারপর নিয়ে যাবেন। তাহলে ভাই আপনিও ভালোই করবেন, কারণ কুরিয়ার সার্ভিসে মাল দিলে হয় কি, কুরিয়ার সার্ভিসে গাড়ি ঝাঁকিয়ে অনেক সময় হাইয়ের তার ক্ষয়ে যায় এবং স্পিকারের তার ক্ষয়ে যায়, সেটের কোনো সমস্যা হয়ে যায়। অনেক কাস্টমারে বলে, ভাই যে সেট সমস্যা দিয়েছেন, স্পিকারের সমস্যা দিয়েছেন, জেনারেটরের সমস্যা দিয়েছেন। ভাই আসলে আমরা কোনো মাল কোনো সমস্যা থাকলে আমরা ওই মাল দিই না, কারণে আমরা মাল অ্যাকুরেট করে তারপরে মাল দেই। হয়তো গাড়ির ঝাঁকিয়ে অনেক সময় কন্টিনিউ যখন মাল যায় তখন অনেক সময় আমরা ঝাঁকিয়ে এই অনেক সমস্যা দেখা দেয়। তাই আপনাদের বলতাছি, দোকানে আসবেন, আইসা দেখে তারপরে মাল নেবেন, ক্রয় করবেন, সবচেয়ে থেকে ভালো হবে। আমি এখন আপনাদের কি কি মাল নিয়ে আসছি আমি সব আপনাদের বুঝাই দেব এবং বুঝাই দেওয়ার চেষ্টা করব। এই দেখতে পাচ্ছেন আপনার RCF speaker. এই যে আজকে বডিটা আমি জ্যাকেটটা খুলে দিছি, অনেক ভাই বলছে ভাই জ্যাকেটটা খুলে দিয়েন, এই যে জ্যাকেটটা খুলে দিছি, RCF speaker, উল্টা মডেল। এই দেন অরিজিনাল স্পিকার, এই যে high 44 44 high, original speaker, RCF original speaker, উল্টা মডেল।
এই দেখতে পাচ্ছেন, একদম ফুল ফ্রেশ বডিটা। বডি আমি খুলে দিছি আজকে আপনাদের দেখানোর সুবিধার জন্য। এই যে দেখেন ভাই, পুরান মালের একটু একটু ভ্যান গাড়ির দাগ দুগ একটু একটু থাকবেই ভাই। এটা যতই আমরা বলি ভাই, আপনিও যখন একটা মাল ভাড়া দিবেন, একটা মালই করবেন, আপনারও মাল আপনার ওই ভ্যান গাড়ির দাগ দুগ এগুলো পাবেনই, থাকবেই। আমরা যতই করি ভাই, এটা একটু একটু টুকিটাকি একটু সমস্যা থাকেই পুরান মালে। তবে যার যেটাই লাগুক আমাদের সাথে যোগাযোগ করবেন। এই মাল জোড়ার দাম পড়বো ভাই একবারে আপনার 45,000 টাকা। 45,000 টাকা দাম পড়বে। যদি কোনো ভাই নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন। এই দেখতে পাচ্ছেন বডিটা একদম ফুল ফ্রেশ বডি, বডি কোনো ফাটা নাই, ফুটা নাই, একদম ঢালাই বডি, হাতের ঢালাই বডি। এই দেখেন, আমি একবারে পুরা আপনাদের মাঝে দেখাই দিতেছি। 45,000 টাকা দাম পড়বো। যদি কোনো ভাই নেন, আইসা দেখে তারপর তো বাজারে মাল নিয়ে যাবেন। আর আকর্ষণ আরেকটা আপনার 516 স্ট্যান্ডারের 516, এটা হলো আপনার ফার্স্ট মডেল, ফার্স্ট মডেলের সেট। এই দেখতে পাচ্ছেন, একবারে ফার্স্ট মডেলের সেট এটা 516 স্ট্যান্ডারের। এটার দাম পড়বে মাত্র, এটার ভিতরে আপনার ওই কিছু কাজ করা হয়েছে, টুকিটাকি কিছু কাজ করা হয়েছে তারতরের, এবং টেন্ডেস্টারে দুই একটা চেঞ্জ করা হয়েছে। যদি কোনো ভাই লাগে এটা যোগাযোগ করবেন, যোগাযোগ করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এটার দাম পড়বে মাত্র 18,500 টাকা। এটার দাম মাত্র 18,500 টাকা পড়বে। এটা স্ট্যান্ডারের ফার্স্ট মডেল 516। এটার ব্যাপারে অনেক ভাই 516 চালায়, সবাই জানা আছে 516 সেটের কীরকম হয়। আর এটা হইলো 516 পরের মডেলটা, এই দেখতে পাচ্ছেন একদম এই সেটটা হলো একদম full fresh set, full fresh. এই সেটের কোনো কাজ কাম করা হয় নাই এবং কোনো সমস্যা নাই। এই যে দেখেন, একদম ফুল ফ্রেশ। যদি কোনো ভাই লাগে এটা যোগাযোগ করেন। এটার দাম পড়বে মাত্র 21,000 টাকা। এটার দাম 21,000, একবারে ফুল ফ্রেশ সেট, 21,000 টাকা দাম পড়বো। যার যেটাই লাগুক যোগাযোগ করেন আমার সাথে। আর এখানে হচ্ছে জেনারেটর, আপনার সেদিনকে রেট দিয়েছিলাম 16,500 টাকা। 2 কিলো জেনারেটর রানিং আছে, একদম টানে টানে স্টার্ট। এই জেনারেটরটা আজকে দাম কমাই দিতেছি, যদি কোনো ভাই লাগে যোগাযোগ করবেন, একবারে 15,000 টাকা। 15,000 টাকা হলে এই জেনারেটর নিতে পারবেন। আর এখানে জেনারেটর আরেকটা আছে, আজকে নিয়ে আসছি আমি, এটাও 2 কিলো জেনারেটর। এ দেন 2500 ওয়াট, 2 কিলো।
2 কিলো। এটাও আপনার টানাটানি স্টার্ট। যদি এই জেনারেটর কোনো ভাই লাগে যোগাযোগ করেন। এই যে কোম্পানি সবই আছে এখানে। এটার দাম পড়বে মাত্র 14,000 টাকা। এটার দাম পড়বে মাত্র 14,000 টাকা। যদি কোনো ভাই লাগে যোগাযোগ করেন। এটা টানে টানে স্টার্ট, এটা টানে টানে স্টার্ট। এই যে দেখতে পাচ্ছেন, একদম রানিং জেনারেটর, টানে টানে স্টার্ট, দেখতে পাচ্ছেন। যদি কোনো ভাই লাগে যোগাযোগ করেন আমাদের সাথে। আমার ঠিকানা হলো জেলা জামালপুর, থানা সরিষাবাড়ি, শিমলা বাজার, গণমাধ্যম রোড, চাম্পাকলি হলের সামনে আমার দোকান। আমার ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেন ফেসবুক পেজ থেকে। আর ফেসবুকে যারা গ্রুপে মারেন তাদের অনেক অনেক ধন্যবাদ। যারা কমেন্ট করেন, শেয়ার করেন, তার বাদে আপনারা লাইক করেন, তাদের অনেক অনেক ধন্যবাদ। আমি এখানে ভিডিওটা শেষ করব। খোদা হাফেজ, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।